আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা will have versus would have এর ব্যবহার দেখব। কখন আমরা will have ব্যবহার করব এবং কখন আমাদেরকে would have ব্যবহার করতে হয়, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকের এই ভিডিওটা দেখার পর আশা করছি আপনাদের এই দুটো জিনিস নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। চলুন ক্লাসটা স্টার্ট করি। Will have and would have আমরা দুটোটা ব্যবহার করি ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনে, কিন্তু এই দুটোটার পরে কিন্তু আমরা ভার্বের থার্ড ফর্মটা ব্যবহার করি, মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। ওকে, will হ্যাভের পরেও ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম হবে এবং would হ্যাভের পরেও আমরা কি করব, ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহার করব। যেমন যদি একটা উদাহরণ দেই, গো, ওয়েন্ট, গন। এই গন হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম, মানে হচ্ছে ভি থ্রি। আমরা এই দুটোটার পরে ভি থ্রি ভার্বটা ব্যবহার করব, কিন্তু এই দুটোটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনে ব্যবহার করে থাকি। চলুন আগে will have এর ব্যবহারটা দেখি। Will have আমরা এমন একটা সিচুয়েশনে ব্যবহার করব যখন আপনি বোঝাতে চাচ্ছেন যে ফিউচারে নির্দিষ্ট সময়ের আগে অথবা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কোনো কাজ শেষ করবেন। ওকে, will have সবসময় ফিউচারকে ইন্ডিকেট করে, যেগুলো হাইলাইট আমি সেগুলো লিখে দিচ্ছি। ওকে, will have কি করে? ফিউচার, ফিউচারকে ইন্ডিকেট করে। Okay, will be completed in the future, ভবিষ্যতে কাজটা আপনি শেষ করবেন। বাই স্পেসিফিক টাইম মানে হচ্ছে বাই স্পেসিফিক টাইম মানে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অথবা নির্দিষ্ট সময়ের আগে। ওকে, তাহলে কি বুঝলাম? Will have আমরা কখন ব্যবহার করব? আপনি বোঝাতে চাচ্ছেন একটা নির্দিষ্ট সময়ের আগে অথবা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কোনো একটা কাজ শেষ করবেন ভবিষ্যতে, তখন কি হবে? Will have আমরা ব্যবহার করব। যেমন এখানে আমি দুটো উদাহরণ দিয়েছি, চলুন শিখি। সন্ধ্যা ছয়টার মধ্যে আমি আমার বাড়ির কাজ শেষ করব। এখানে সন্ধ্যা ছয়টার মধ্যেই আপনি কাজটা শেষ করবেন, আপনি কিন্তু ছয়টার পরে আর এই কাজ নিয়ে থাকবেন না, ছয়টার মধ্যেই আপনাকে এই কাজটা শেষ করতে হবে। বাই ছয়টার মধ্যে, তাহলে by six P M, by six P M আমি আমার বাড়ির কাজ শেষ করব। তাহলে আমি আই করব, I will have, I will have শেষ করব, তাহলে completed, I will have completed my আমার হোমওয়ার্ক।
home work মানে হচ্ছে বাড়ির কাজ। আমি সন্ধ্যা ছয়টার মধ্যে আমি আমার বাড়ির কাজ শেষ করব। এখানে দেখেন পি এম আছে, এটা বলতেই বোঝাচ্ছে যে সন্ধ্যা ছয়টায়। ওকে, তাহলে সন্ধ্যা ছয়টার মধ্যে, তাহলে বাই সিক্স পি এম আমি আমার বাড়ির কাজ শেষ করব। I will have completed. এখানে কমপ্লিটেডটা কি আছে? কমপ্লিট ভার্বের থার্ড ফর্ম। ওকে, ভার্বের past participle form. I will have completed my homework. এখানে আপনি একদম শিওর যে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনি আপনার কাজটা শেষ করে ফেলবেন। ওকে, যখন আপনি শিওর থাকবেন যে স্পেসিফিক টাইমের মধ্যে আপনি কোনো কাজটা শেষ করে ফেলবেন অথবা স্পেসিফিক একটা নির্দিষ্ট সময়ের আগেই আপনার কাজটা শেষ হয়ে যাবে বলে আপনি অ্যাসিওর করছেন, তখন কি হবে? Will have আমরা ব্যবহার করব। Will হ্যাভের পর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম থাকবে সবসময়। ওকে, আরেকটা উদাহরণ দেই। আগামী সপ্তাহের মধ্যে তারা তাদের নতুন বাড়িতে চলে যাবে। ওকে, আগামী সপ্তাহের মধ্যে তারা চলে যাবে, তাদের নতুন বাড়িতে যাওয়ার যে কাজটা, সেই কাজ কি হবে? শেষ হয়ে যাবে আগামী সপ্তাহের মধ্যে। By next week, by next week they will have, they will have moved, moved to their, their মানে হচ্ছে তাদের, their new house, new house বলতে পারি অথবা হোমও বলতে পারি, নিউ হাউস। ওকে, ওয়েল এখানে দেখেন কি আছে, মুভড। এই মুভড কিন্তু মুভ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে আমরা যখন এক বাসা থেকে আরেক বাসা চেঞ্জ করি, এক বাসা থেকে আরেক বাসায় চলে যাই, মুভ করি, ধরুন তারা পুরান বাসায় থাকতো, এখন পুরান বাসা থেকে তারা নতুন বাসায় একদম সে চলে যাবে, তখন আমরা এই মুভ এই ভার্বটা ব্যবহার করব। Okay, they will have moved to their new house, তারা তাদের নতুন বাড়িতে চলে যাবে বাই নেক্সট উইক, মানে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে। এই আগামী সপ্তাহের মধ্যে তারা তাদের নতুন বাড়িতে চলে যাওয়ার কাজটা শেষ করে ফেলবে। ওকে, তখন কি হবে? Will have আসবে। চলুন এখন would have এর ব্যবহারটা দেখি। ওয়েল, would have এর ব্যবহার আমরা সাধারণত শর্তমূলক বাক্যে ব্যবহার করে থাকি। ধরুন অতীতে কোনো একটা কাজ হতে পারতো বাট হয়নি, আপনি অতীতে কোনো একটা কাজ অন্যভাবে করতে পারতেন বাট আপনি করেন নাই, তখন would have এর ব্যবহার হয়। তাহলে আমি যদি লিখি Didn't happen, didn't happen in the past, in the past. তাহলে would have আমরা কি করব? অতীতের ক্ষেত্রে ব্যবহার করব। would have কখন হবে? অতীতের ক্ষেত্রে। ধরুন অতীতের সিচুয়েশনটা আপনি অন্যরকম করতে পারতেন, অতীতের কোনো একটা কাজ আপনি অন্যরকম করতে পারতেন, বাট আপনি করেন নাই, সেটা হচ্ছে আনরিয়াল সিচুয়েশন, তখন হবে would have. যেমন আমি যদি বলি আমি তোমাকে কল করতাম কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, আমি তোমাকে কল করতাম মানে অতীতে আমি তাকে কল করি নাই, এখন এসে আমি তাকে বলছি যে আমি তোমাকে কল করতাম, লাইক অতীতের ওই সিচুয়েশনটা হয় নাই, বাট আমি চাচ্ছি যে এরকম যদি হতো, তাহলে আমি তোমাকে কল করতাম কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, এই জন্য আমি করতে পারি নাই। ওকে, তখন এটাকে যদি আমি ইংলিশে লিখি I would have, ওকে, এখানে কি চলে আসবে? would have চলে আসবে। I would have, would হ্যাভের পর কি হয়? আগে বলেছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে called. I would have called you, আমি তোমাকে কল করতাম কিন্তু আমি তো কল করি নাই। কেন করি নাই তার একটা রিজন অবশ্যই থাকবে। কেন করি নাই? কারণ আমার ফোনে চার্জ ছিল না। Okay, but my phone, my phone had no charge, no charge. I would have called you, আমি তোমাকে কল করতাম কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, but my phone had no charge. Well, আরেকটা সেন্টেন্স বলি, সেটা হচ্ছে আমি আপনাকে সাহায্য করতাম কিন্তু আমি ব্যস্ত ছিলাম। লাইক আমি আপনাকে সাহায্য করতে পারতাম, আমি আপনাকে সাহায্য করতাম অতীতের একটা সিচুয়েশনে, অতীতে আমি আপনাকে সাহায্য করতে পারতাম বা সাহায্য করতাম কিন্তু আমি করি নাই। কেন করি নাই? কারণ আমি ব্যস্ত ছিলাম। লাইক একটা রিজন অবশ্যই থাকবে। তাহলে I would have, I would have সাহায্য করতাম, তাহলে কি হবে? Helped. I would have, I would have helped you, আমি আপনাকে সাহায্য করতাম। ওকে, বাট আমি ব্যস্ত ছিলাম, তাহলে I was busy, আমি ব্যস্ত ছিলাম, I was busy. ওকে, একটা রিজন অবশ্যই থাকবে। ওয়েল, তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আমি যদি সামারি করি তাহলে হবে will have, would have এই দুটোটাই ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মকে ফলো করে। Will have হচ্ছে future perfect tense and would have হচ্ছে একটা কন্ডিশনাল সেন্টেন্স, লাইক শর্তমূলক বাক্যে আমরা উড হ্যাভটা ব্যবহার করি।
Will have সবসময় ফিউচারকে ইন্ডিকেট করে। ফিউচারে মানে ফিউচারে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে অথবা নির্দিষ্ট সময়ের আগে কোনো কাজ শেষ করবেন বলে আপনি শিওর হচ্ছেন, শিওরিটি দিচ্ছেন, তখন আমরা will have এর ব্যবহার করব। এবং would have আমরা সবসময় অতীতকে ইন্ডিকেট করাবো, লাইক অতীতে আমি কোনো একটা কাজ অন্যরকমভাবে করতে পারতাম বাট আমি করতে পারি নাই, আমি করি নাই, তখন কি হবে? উড হ্যাভটা ব্যবহৃত হবে। আশা করছি আমরা will have and would have এর ব্যবহারটা শিখেছি। আপনারা আমাকে এই দুটো সেন্টেন্স কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে এবং রেগুলার লাইফে এগুলো ব্যবহার করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ইজি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।